আজকে আমরা জীবন ও জীবিকা বিষয়ে ডিম ভাজা সম্পর্কে জানবো। তোমরা জানো তো? ডিম ভাজা জানো? ডিম ভাজতে পারো তোমরা? তুমি পারো? গুড। তাহলে ভাই, তুমি বলো দেখি ডিম কিভাবে ভাজতে হয়?
ডিম ভাজতে গেলে আমাদেরকে যে যে বিষয়গুলো মানতে হয় সেগুলো হলো, প্রথমে পেঁয়াজ, মরিচ, বাটি, খুন্তি, চাকু এগুলো ভালো করে আমাদেরকে ধুতে হবে। তারপর পেঁয়াজ মরিচ কুচি কুচি করে কাটতে হবে, একটি বাটিতে রাখতে হবে। এরপর একটা ডিম ফাটিয়ে সেখানে ঢেলে সেটা ভালো করে ফেটাতে হবে। এরপর একটা কড়াই নিয়ে ভালো করে ওটা ধুয়ে চুলা জ্বালিয়ে তার উপর বসাতে হবে। কড়াই গরম হয়ে গেলে সামান্য তেল ঢেলে তারপর আমাদের হলো ডিমের মিশ্রণটি সেখানে ঢেলে দিতে হবে। ডিমটা ফুলে উঠলে খুন্তি দিয়ে ওটা আবার উল্টে দেবো। এরপর সেটা বাদামি।
তাহলে ভাইকে ধন্যবাদ।